এগিয়ে চলছে মেট্রো রেল। করোনার মধ্যেও কাজের অগ্রগতি পঞ্চাশ দশমিক চার শূন্য শতাংশ হয়েছে। করোনাভাইরাস মহামারী পরিস্থিতিতেও বাংলাদেশের প্রথম মেট্রো রেলের নির্মাণ কাজ পুরোদমে এগিয়ে চলছে। ইতিমধ্যে অর্ধেকের বেশি প্রায় এগারো কিলোমিটার ভায়াডাক্ট দৃশ্যমান হয়েছে। ডিপোর অভ্যন্তরে দুই দশমিক সাত শূন্য কিলোমিটার ব্যালাস্টেড রেললাইন বসানো হয়েছে। এছাড়া বাহান্নটি অবকাঠামো নির্মাণ কাজও এগিয়ে। ডিপো এলাকার পূর্ত কাজের অগ্রগতি হয়েছে তিয়াত্তর শতাংশ। সব মিলিয়ে মেট্রো রেলের প্রকল্পের সার্বিক অগ্রগতি হয়েছে পঞ্চাশ দশমিক চার শূন্য শতাংশ। রাজধানী জুড়ে তিনটি মেট্রো রেল নির্মাণ কাজ চলছে। চলতি বছরের প্রথম দু মাসে মেট্রো রেল প্রকল্প তিনটিতে ব্যয় হয়েছে দুশো ছেষট্টি কোটি চুয়াল্লিশ লাখ টাকা। এই অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপিতে বরাদ্দ হয়েছে ছয় হাজার নশো তেত্রিশ কোটি টাকা। এই তিনটি মেট্রো রেল তৈরিতে মোট ব্যয় ধরা হয়েছে এক লাখ পনেরো হাজার সাতশো চুরাশি কোটি চুরানব্বই লাখ টাকা। রাজধানীর যানজট কমাতে ও নগরবাসীর যাতায়াত আরামদায়ক, দ্রুততর, নির্বিঘ্ন করতে মেট্রো রেল নির্মাণ কাজ শুরু হয়। ঘন্টায় একশো কিলোমিটার বেগে যাত্রী নিয়ে ছুটবে মেট্রো ট্রেন। উভয় দিক থেকেই ঘন্টায় ষাট হাজার যাত্রী পরিবহন বহনের সক্ষমতা থাকবে মেট্রো রেলের। বিশ্বব্যাংক ঢাকা অফিসের সাবেক lead economist doctor Zahid Hossain বলেন, রাজধানীর যানজট কমাতে মেট্রো রেল নির্মাণ খুবই ফলদায়ক হবে। প্রকল্প সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রথম মেট্রো রেল বাইশ দশমিক এক শূন্য কিলোমিটার দীর্ঘ, যা রাজধানীর উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত কাজ চলমান রয়েছে। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত কাজের অগ্রগতি হয়েছে ছিয়াত্তর দশমিক তিন সাত শতাংশ। আগারগাঁও থেকে মতিঝিল অংশের কাজের অগ্রগতি হয়েছে প্রায় তেতাল্লিশ দশমিক চার ছয় শতাংশ। তাছাড়া ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল সিস্টেম এবং রোলিং স্টক বা রেল কোচ এবং ডিপো ইকুইপমেন্ট সংগ্রহ কাজের সমন্বিত অগ্রগতি হয়েছে চৌত্রিশ দশমিক সাত চার শতাংশ। প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুসারে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এমআরটি লাইন সিক্সের বর্ধিত কাজ করার প্রক্রিয়াধীন রয়েছে। এই অংশের দৈর্ঘ্য এক দশমিক এক ছয় কিলোমিটার। প্রকল্প থেকে জানা যায়, উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত এগারো দশমিক সাত তিন কিলোমিটার ভায়াডাক্ট এবং নয়টি স্টেশন নির্মাণ করা হবে। নটি স্টেশনের সাবস্ট্রাকচার নির্মাণ সম্পন্ন হয়েছে। উত্তরা সেন্টার ও উত্তরা দক্ষিণ স্টেশনের কনস্ট্রাকশন ছাদ নির্মাণ সমাপ্ত হয়েছে। বর্তমানে উত্তরা উত্তর, পল্লবী, কাজীপাড়া এবং শেওড়াপাড়ায় স্টেশন নির্মাণের কাজ চলছে। তাছাড়া উত্তরা সেন্টার স্টেশনের প্ল্যাটফর্ম নির্মাণের কাজ চলমান আছে। উত্তরা সেন্টার ও উত্তরা দক্ষিণ স্টেশনের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও প্লাম্বিংয়ের কাজ শুরু হয়েছে। একই সাথে আগারগাঁও থেকে কারওয়ান বাজার পর্যন্ত তিন দশমিক এক নয় পাঁচ কিলোমিটার ভায়াডাক্ট ও তিনটি স্টেশন নির্মাণ কাজ চলমান আছে। তাছাড়াও এই অংশে pier column, pile cap, Farmgate station নির্মাণ, পিয়ার হেড, প্রিক্যাস্ট সেগমেন্ট সহ নানা কাজ চলমান রয়েছে। কারওয়ান বাজার থেকে মতিঝিল পর্যন্ত চার দশমিক নয় দুই দুই কিলোমিটার ভায়াডাক্ট ও চারটি স্টেশন নির্মাণ করা হবে। এই অংশে পরিষেবা স্থানান্তর, check boring, trial range, test pile ও সকল স্থায়ী বোর্ড পাইল নির্মাণ সম্পন্ন হয়েছে। তাছাড়াও পিয়ার কলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনের সাবস্ট্রাকচার নির্মাণ কাজ, পাইল ক্যাপ, পিয়ার হেড সেগমেন্টের নির্মাণ কাজ চলমান রয়েছে।
করোনা পরিস্থিতির পর কাজ এখন পুরোদমে চলছে। পরামর্শক প্রতিষ্ঠান, ঠিকাদারি প্রতিষ্ঠান সকল পর্যায়ে জনবলের কাজে যোগদানের জন্য কোভিড নাইন্টিনের উপসর্গ আছে কিনা তা যাচাই বাছাই করা হয়, তারপরেই কাজে যোগদানের অনুমতি দেওয়া হয়। দু হাজার একুশ সালের ডিসেম্বরে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মেট্রো রেল চালুর পরিকল্পনা আছে সরকারের।